সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তিতুমীর শিক্ষার্থীদের এক দফা ঘোষণা। ক্রীড়া অনুষ্ঠানে জয় বাংলা জিতবে আবার নৌকা গানে নাচের ভিডিও ভাইরাল। চট্টগ্রামে ছাত্রলীগ যুবলীগের ১৫ জন গ্রেফতার। স্বৈরাচার আবার দেশ দখলের চেষ্টা করছে, মন্তব্য তারেক রহমানের। তারেক রহমানের নেতৃত্বে হাসিনা সরকারের পতন হয়েছে, দাবি টিপুর। ধান্দাবাজ চান্দাবাজকে ভোট দেবেন নাকি নতুন প্রজন্মের কাউকে, সিদ্ধান্ত আপনাদের। কর্ণফুলীতে যুবলীগের দুই নেতা গ্রেফতার। কুমিল্লায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে স্বেচ্ছাসেবক দল নেতা নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। তিতুমীর শিক্ষার্থীদের এক দফা ঘোষণা। সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরে এক দফা দাবিতে অনির্দিষ্টকালের জন্য আমরণ অনশন ও Barasat barricade to north city কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন কলেজটির শিক্ষার্থী মাহমুদুল হাসান মুক্তার। তিনি জানান, ৭ দফা নয়, আমাদের এখন দাবি একটাই, আর তা হলো তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি। তাই দাবি আদায় অনশন ও Barasat barricade to north city কর্মসূচি চালিয়ে যাওয়া হবে। শনিবার রাত ৮:১৫টার দিকে তিতুমীর কলেজের প্রধান ফটকের সামনে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তিতুমীর কলেজের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষার্থী মুক্তার। ক্রীড়া অনুষ্ঠানে জয় বাংলা জিতবে আবার নৌকা গানের নাচের ভিডিও ভাইরাল। ফরিদপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে জয় বাংলা জিতবে আবার নৌকা গানের সাথে ছাত্রীদের নৃত্যের একটি ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে। শনিবার আল আমিন রহমান নামে একটি ভেরিফাইড ফেসবুক আইডি থেকে ২০ সেকেন্ডের ছাত্রীদের নৃত্যের ভিডিও ছড়িয়ে পড়ে। এর আগে গত ২৬ জানুয়ারি রবিবার ওই বিদ্যালয়ের ক্যাম্পাসে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানে ভিডিওটি ধারণ করা হয়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, প্রতিযোগিতার দিনে অনুষ্ঠান মঞ্চের সামনে উল্লাস করছিলেন ছাত্রীরা। তখন অনুষ্ঠানের মাইকে গান, কোটি মানুষের একটাই ডিসিশন, জিতবে নৌকা, নাই কোনো টেনশন, জয় বাংলা জিতবে আবার নৌকা হচ্ছিল। বিদ্যালয়ের কার্যালয় সূত্রে জানা গেছে, গত ২৬ জানুয়ারি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানটি ওই দিন সকালে ফরিদপুর জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লা উদ্বোধন করেন। এদিন দুপুর ২:৩০টার দিকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ আয়োজকরা দুপুরের খাবার খাচ্ছিলেন। ওই সময় সাউন্ড বক্সে বিভিন্ন গান চলছিল। গানের তালে তালে বিদ্যালয়ের ছাত্রীরা নাচানাচি করছিল। এক পর্যায়ে একটি গান শেষ হওয়ার পর জয় বাংলা জিতবে আবার নৌকা গানটি বেজে ওঠে। ওই গানের সাথে শিক্ষার্থীরা নাচতে থাকে। গানের তালে তালে শিক্ষার্থীদের একটি ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে।
ঘটনাটি খতিয়ে দেখার জন্য বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক পাপড়ি বারৈকে আহ্বায়ক করে ৭ সদস্যের একটি তদন্ত কমিটি করা হয়েছে। তদন্ত কমিটির আগামীকাল রবিবার প্রতিবেদন দেওয়ার কথা রয়েছে। চট্টগ্রামে ছাত্রলীগ যুবলীগের ১৫ জন গ্রেফতার। চট্টগ্রামে ছাত্রলীগ যুবলীগের ১৫ জন গ্রেফতার। শনিবার রাত ৯টার দিকে বিষয়টি নিশ্চিত করেছেন সিএমপির উপপুলিশ কমিশনার মোহাম্মদ রইসউদ্দিন। তিনি বলেন, চট্টগ্রাম নগরের বিভিন্ন থানা থেকে রাত ৯টা পর্যন্ত নিষিদ্ধ ছাত্রলীগ ও যুবলীগের মোট ১৫ জন নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। আসামিদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলা সহ বিশেষ ক্ষমতা আইনে ও সন্ত্রাস বিরোধী আইনে একাধিক মামলা রয়েছে। এদিকে চট্টগ্রাম নগরের ডবলমুরিং থানার পাঠানটুলি এলাকায় আওয়ামী লীগের দলীয় স্লোগান দিয়ে ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। শনিবার সকালে এমন একটি মিছিলের ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। ভিডিওটিতে দেখা গেছে ১০ থেকে ১৫ জন তরুণ ও যুবক আওয়ামী লীগের নামে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। স্বৈরাচার আবার দেশ দখলের চেষ্টা করছে, মন্তব্য তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, Bangladesh থেকে স্বৈরাচারের মাথা পালিয়ে গেছে, কিন্তু অবশিষ্ট অংশ মাথাচাড়া দিয়ে উঠছে। তারা নিজেদের অবস্থানকে গুছিয়ে নিয়ে আবার দেশ দখল নেয়ার চেষ্টা করছে। তাদের এই লক্ষ্যকে হাসিল করতে দেয়া যাবে না। এই অবস্থায় দেশ এবং দেশের মানুষকে রক্ষা করতে ঐক্যের বিকল্প নেই। ঐক্যবদ্ধভাবে Bangladesh কে সামনের দিকে এগিয়ে নিতে হবে। এ সময় তিনি আরো বলেন, দেশকে পুনর্গঠনের জন্য বিএনপির পক্ষ থেকে ৩১ দফা দেওয়া হয়েছে। এই দফার মাধ্যমে দেশের ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষা, স্বাস্থ্য, শিল্পের বিকাশ সহ বেকারত্ব দূরীকরণ এবং কৃষির উন্নয়নের সকলের অধিকার নিশ্চিত করা হবে। তারেক রহমানের নেতৃত্বে হাসিনা সরকারের পতন হয়েছে, দাবি টিপুর। বিএনপির কেন্দ্রীয় সহদপ্তর সম্পাদক অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপু বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিবাদী হাসিনা সরকারের পতন হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনের নামে আমরা তা বাস্তবায়ন করেছি। শনিবার নাটোরের লালপুর উপজেলার সালামপুর ঈদগাহ মাঠে আরবাব ইউনিয়ন বিএনপি আয়োজিত সুধী সমাবেশে একথা বলেন তিনি। তাইফুল ইসলাম টিপু বলেন, অন্তর্বর্তী সরকারের ৫ মাস চলে গেলেও আমাদের নেতাকর্মীদের মামলাগুলো এখনো প্রত্যাহার করা হয়নি, বরং নতুন নতুন মামলা করা হচ্ছে, আমাদের নেতাকর্মীদের গ্রেফতার করা হচ্ছে। ধান্দাবাজ চান্দাবাজকে ভোট দেবেন নাকি নতুন প্রজন্মের কাউকে, সিদ্ধান্ত আপনাদের। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি নুরুল হক নূর বলেছেন, আশা করছি আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হবে। কে কাকে ভোট দেবেন সেটা আমরা জানি না, তবে এবার যে নির্বাচন হবে তা গত ৫০ বছরের মধ্যে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে। আপনাদের সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কোনো ধান্দাবাজ, চান্দাবাজ ও মাফিয়াকে ভোট দিয়ে জনপ্রতিনিধি বানাবেন নাকি নতুন প্রজন্মের কাউকে প্রতিনিধি বানাবেন, সেই সিদ্ধান্ত ও দায়িত্ব আপনাদের। আপনারাই চিন্তা ভাবনা করে প্রার্থী বাছাই করবেন। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে নুরুল হক নূর বলেন, এই সরকার আমাদের প্রত্যাশার সবটুকু পূরণ করতে পারেনি।
আমাদের মধ্যে মান অভিমান থাকবে। গণ আন্দোলনে আওয়ামিলিগ পালিয়ে যাওয়ার পর সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে। আমরা তাদের আরো সময় দিতে চাই। তারা ভোটের জন্য প্রস্তুত হোক। তবে বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনীর যে ভূমিকা থাকার কথা ছিল তা নিয়ে জনমনে প্রশ্ন আছে। বাজারে জিনিসপত্রের ঊর্ধ্বগতি, মৌলিক পণ্যের উপর শুল্ক বাড়িয়ে আপনারা জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এই গণবিরোধী অবস্থান থেকে আপনারা সরে আসবেন, অন্যথায় জনগণের ক্ষোভে দিশেহারা হয়ে যাবেন। কর্ণফুলীতে যুবলীগের দুই নেতা গ্রেফতার। চট্টগ্রামের কর্ণফুলী থানা এলাকা থেকে আওয়ামী লীগের বাদশাহ ও মোহাম্মদ মামুন নামে যুবলীগের দুই নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার দিনগত রাতে তাদের গ্রেফতার করে কোতোয়ালি থানায় সোপর্দ করা হয়। শনিবার দুপুরে তাদের চট্টগ্রাম মহানগর হাকিম আদালতে পাঠানো হয়। কর্ণফুলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শরীফ বিষয়টি নিশ্চিত করেছেন। কুমিল্লায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে স্বেচ্ছাসেবক দল নেতা নিহত। কুমিল্লার নাঙ্গলকোটে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে হাজী সেলিম উদ্দিন ভুইয়া নামে এক স্বেচ্ছাসেবক দল নেতা নিহত হয়েছেন। শনিবার বিকালে এ ঘটনা ঘটে। নিহত সেলিম উপজেলার হেসাখাল ইউনিয়ন দায়েমছাতি গ্রামের আব্দুল খালেকের পুত্র। তিনি হেসাখাল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক। জানা যায়, উপজেলার বাঙ্গড্ডা ইউনিয়ন যুবদলের কর্মী সম্মেলন শনিবার বিকাল 3টায় Bangodda Badshamia school and college মাঠে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য মোবাশ্বের আলম ভুইয়া। অপরদিকে সাবেক সংসদ সদস্য আব্দুল গফুর ভুইয়া নেতাকর্মীদের নিয়ে উপজেলার রায়কোট দক্ষিণ ইউনিয়নের বাসন্ডা গ্রামে একটি সামাজিক অনুষ্ঠানে যোগদান শেষে পূর্ব নির্ধারিত একটি প্রোগ্রাম পেরিয়ে ইউনিয়নের কাকরতলার উদ্দেশ্যে রওনা করেন। আব্দুল গফুর ভুইয়ার গাড়িবহর বাঙ্গড্ডা পশ্চিম বাজার পার হওয়ার সময় মোবাশ্বের আলম ভুইয়া সমর্থিত নেতাকর্মীরা পেছন থেকে হামলা চালায় বলে দাবি করেন আব্দুল গফুর ভুইয়ার নেতাকর্মীরা। হামলায় 5 জন আহত হয়, তাদের পরিচয় জানা যায়নি। তাদের মধ্যে গুরুতর আহত সেলিমউদ্দিন ভুইয়াকে নাঙ্গলকোট স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন।